আসসালামু আলাইকুম, welcome to my JS pakhi kharikhgor blog. পাখিকে কেন কলমি শাক খাওয়াবেন? কলমি শাক আসলে পাখিদের শরীরের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা কাজ করে, কারণ কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, যা পাখিদের জন্য গুরুত্বপূর্ণ। পাখিরা যখন ডিম দিতে শুরু করে তখন তাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়, তখন এদেরকে কলমি শাক দেওয়া উচিত। কলমি শাক পাখিদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে মূল ভূমিকা হিসেবে কাজ করে। কলমি শাকে থাকা ভিটামিন পাখিদের হাড় বৃদ্ধিতে সহায়তা করে, পাখির পালক গজাতে সহায়তা করে। কলমি শাকে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে যা পাখিদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাখির স্বাস্থ্য ভালো রাখে, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। গরমকালে আপনারা সপ্তাহে 3 থেকে 4 দিন দিতে পারেন কলমি শাক, আর শীতকালে আপনারা যখন প্রচণ্ড ঠান্ডা পড়বে তখন 2 থেকে 3 বার দিতে পারেন। আসসালামু আলাইকুম।